আসসালামু আলাইকুম। আগামী 4ই এপ্রিল রোজ শুক্রবার হুজুর আশরাফুল আউলিয়ার উরুস মোবারক, স্থান মোথাবাড়ি বাগিচাপুর। উরুস মোবারক উপলক্ষে এক বিরাট ধর্মীয় জলসা আয়োজন করা হয়েছে। উক্ত জলসায় মঞ্চে উপস্থিত থাকবেন পীরে তরিকত রাহাবারে শরীয়ত সৈয়দ শাহ ডক্টর জালালউদ্দিন আশরাফ আশরাফি সাহেব, কেশোসা শরীফ, ইউপি। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন পীরে তরিকত রাহাবারে শরীয়ত সৈয়দ শাহ হজরত আল্লামা মাওলানা মোহাম্মদ মাজ আশরাফ আশরাফি সাহেব, কেচুসা শরীফ, ইউপি। তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন হজরত আল্লামা মাওলানা মোহাম্মদ শাহজাহান কাদরি সাহেব, মেহেরাপুর, মালদা। চতুর্থ বক্তা হিসাবে উপস্থিত থাকছেন হজরত আল্লামা মাওলানা মোহাম্মদ একরামুল হক সাহেব, সাহেবগঞ্জ, রাজমহল, ঝাড়খণ্ড। শায়রি বক্তা হিসাবে উপস্থিত থাকছেন সুরের রাজা কোকিলকণ্ঠী বক্তা, বক্তার সম্রাট হজরত আল্লামা মাওলানা মোহাম্মদ আলী হায়দার রেজা ওয়ালি সাহেব, ঝাড়খণ্ড। দ্বিতীয় শায়রি বক্তা হিসাবে উপস্থিত থাকছেন হজরত আল্লামা মাওলানা আবুল কালাম সাহেব, কুড়িয়াটের মালদা। এই ছাড়া আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ মঞ্চে উপস্থিত থাকছেন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য করি বাগিচাপুর উরুস কমিটি। প্রতি বছর নেই এই বছরও যে আমাদের হুজুর আশরাফুল আউলিয়ার আমাদের জলসার এবং মাদ্রাসার মাহফিলে আমাদের শিরনির আয়োজন করা হয়। আমাদের শিরনির বিতরণের সকাল 11টা থেকে আরম্ভ হয়ে যাবে এবং বিকেল 5টার মধ্যে আমাদের শিরনির বিতরণের কাজ সমাপ্ত হয়ে যাবে। সন্ধ্যা 7টার সময় আমাদের জলসার মাহফিল অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম।